আমার ফুল তোলা।
তুলেছিস? বাহ, ভালোই তো ফুল তুলেছিস। ওই ফুলগুলো ওই গাছের থেকে তুলে নিয়ে এসেছিস আমাদের কাছে তো পুকুর পাড়ের থেকে? কেমন আছো আমার মিষ্টি মিষ্টি বন্ধুগণ? তো এই গরমের দিনে নিশ্চয়ই তোমরা ভালো নেই, আমিও ভালো নেই। দেখো এই গরমে আবার গলা দিয়ে কি হচ্ছে, পুরো একদম জ্বলে জ্বলে যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছে কি বলবো। তো এখন বাজে সকাল 9:30, আর 9:30টার সময় এতটা গরম পড়েছে, আর আমি বসেছি কাজে। আর সকালবেলা চা নিমকি মুড়ি দিয়ে টিফিনটা করে ফেললাম। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি করেছি, কারণ রাতে ভিডিও ফিডিও এডিট ফেডিট করছি, একটু দেরি হয়ে যাচ্ছে ঘুমাতে। ভিডিও এডিট করে আপলোড করছি, আর তারপরে অনেক কাজ থাকে ফোনের, তারপরে ব্লাউজের কাজগুলো করি। ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়ে যায়, যে কারণে সকালবেলা এখন উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইদিকে আমি কাজ করছি, ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে। এখন কাঁকরোল ভাজা হচ্ছে, আওয়াজ তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, তোমাদেরকে পরে আমি শেয়ার করছি জিনিসগুলো। তো এখন নেহার পড়াটরা সব হয়ে গেছে, আর নেহা তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাইছে। তো চলো তোমাদেরকে নেহা কি দেখাচ্ছে আর আজকে কাজকর্ম রান্না বান্না কী করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কতটা শেয়ার করতে পারবো বলতে পারছি না, কারণ ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না, কোনো এনার্জি আসছে না। আর তার থেকে বড় কথা, ভিডিওতে কোনো ভিউ নেই। এত কষ্ট করে এই গরমের মধ্যে রাত জেগে ভিডিওগুলো করি, এডিট করি, ইউটিউবের একটু দয়া মায়া নেই, ভিউজ পুরো রিচ ডাউন করে দিয়েছে। তো আমি ভেবেছিলাম যে হয়তো আমারই একার ভিডিও রিচ ডাউন করেছে, তারপরে দেখলাম যে না, প্রত্যেকেরই ভিডিও রিচ ডাউন করে দিয়েছে, সবার ভিউ এখন অনেকটাই খারাপ। তো আমরা তো ছোট ছোট মানে ছোট ক্রিয়েটার, আমাদের তো হবেই, যারা বড় ক্রিয়েটার ওদেরও যেই পরিমাণে ভিউজ হতো এখন একদমই কমে গেছে। তো একদমই মন খারাপ হয়ে গেছে। জানোই তো একটা ভিডিও করতে গেলে কতটা কষ্ট করতে হয়। কিছু মানুষের কথা সমালোচনা এসব তো শুনতেই হয়, তা সত্ত্বেও মানে ওগুলোকে কান দিয়ে ঢোকাচ্ছে আরেক কান দিয়ে বের করে ইউটিউবটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে নিজের স্বপ্নটা পূরণ করার জন্য। কিন্তু ভিউজের যে অবস্থা, তখনই ওইখানে গিয়ে মানে দেখেই মনটা ভেঙে যাচ্ছে। একদমই ওয়াইটি স্টুডিও খুলতে ইচ্ছা করছে না যখন আমি ভিউটা দেখছি। তো এতটাই খারাপ লাগছে, আমার সত্যি সত্যি কান্না পেয়ে যাচ্ছে যে এত কষ্ট করে এত স্ট্রাগল করছি, নানা লোকের নানা কথা শুনেও মানে ইউটিউবটাকে আমি বন্ধ করিনি, শুধুমাত্র একটা আশায় যে না আস্তে আস্তে হয়তো ঠিক পজিশনে চলে যেতে পারবো। কিন্তু মানে দিন যত এগোচ্ছে ততই দেখছি ভিডিও রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো কি বলবো, সত্যি খুব খারাপ লাগছে, আমার কান্না পেয়ে যাচ্ছে। একটা ভিডিও করতে কতটা রাত, এই ব্লাউজের কাজ করি, গরমে কাজ করে তারপরে ভিডিও তো শ্যুট করতে হয়, যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে হয়, তারপরে এগুলোকে এডিট করতে হয়। আর এডিট করতে বসলে অন্তত একটা 12-13 মিনিটের কি 15-16 মিনিটের ভিডিও এডিট করতে পাক্কা 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। জানি না কার লাগে, কিন্তু আমার লেগে যায়। আবার কোনো কোনো দিন তাড়াতাড়ি হয়ে যায়। তো এই রাত্রেবেলায় ব্লাউজের কাজ করে 12টার পর আমি এডিট করতে বসি, তারপরেও যদি ভিউজে যদি এরকম দেখি, সত্যি ইচ্ছেটা আর থাকে না যে না এর পেছনে আমি খাটি। তো যাই হোক, ওইদিকে আমি রান্না মানে বসিয়ে দিয়েছি, সকালে তো খেতে হবে, শুধু তো চা মুড়ি আর নিমকি দিয়ে খেয়েছি। আর এইদিকে তোমাদের নেহা পড়ে টরে উঠে দেখো একটা পুতুল বানিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি বা ও তোমাদেরকে দেখাতে চায়। দেখো কত সুন্দর একটা পুতুল করেছে। তো পুতুলটা কি করে করেছে তোমাদের সাথে বলবে, তো তোমরা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো আর কি করে পুতুলটা বানালো। আমি তো দেখে মা গো মা অবাক হয়ে গেছি যে এত সুন্দর, আর এইটুকু বয়সে তো আমি কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না, কিছুই পারতাম না। সেখানে তোমাদের নেহা দেখো একটা পুতুল কি সুন্দর করে ফেলেছে। সত্যি আমার এটা দেখে খুবই ভালো লাগছে, সেই কারণে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো কি করে বানালো ওর মুখ থেকেই তোমরা শুনে নাও। বল কি করে বানালি এটা? বাবা কি সুন্দর চোখ, বাবা দুটো কান করেছে, মা গো মা কত সুন্দর করে করেছে। কি করে করেছিস আমার বন্ধুদেরকে বলে দাও একটু।
মানে একটা রুমাল ছিল, ওটাকে সেলাই করেছি। সেলাই করার পর এখানে গার্ডার দিয়েছি।
হ্যাঁ, কোথায় গার্ডার দিয়েছি? গলায়? হ্যাঁ, তারপরে?
তারপরে এখানে কিন্তু সেলাই করিনি, এখানে লেজ দিয়েছি।
হ্যাঁ, আমাকে যেভাবে বলছিলি সেইভাবে বল, কি করে ওখানে ফাঁকা ছিল, তারপরে কি করলি?
লেজ দিয়েছি। ওখানে ফাঁকা ছিল, লেজ করেছি, গার্ডার দিয়ে বেঁধে।
গার্ডার দিয়ে বেঁধে লেজ করেছিস। আমাকে যেইভাবে বলেছিস সেইভাবে বল।
তারপরে ওই যে আঠা ছিল, আঠা দিয়ে চোখ করেছি, তারপরে কাজল দিয়ে নাক মুখ করেছি, আবার গলায় একটু
ওটা কি গলায় নেকলেস?
ওই যে আমার চুড়ি, এই যে চুড়িটার এই পাশে এগুলো ছিল তুলে এই করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কান দুটোকে বেঁধে দিয়েছি গার্ডার।
কি দিয়ে বেঁধেছিস কানগুলো? গার্ডার দিয়ে? আর ওই চোখগুলো কি দিয়ে করেছিস?
চোখগুলো আমার একটা পুতুল ছিল, চোখগুলো তুলে আবার এর চোখে বসিয়ে দিয়েছে
আর চোখগুলো কি দিয়ে মেরে দিয়েছিস ওগুলোকে?
আঠা।
আঠা দিয়ে? বাহ, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুদেরকে বল কেমন লাগছে তোর।
তোমাদের কেমন লাগছে আমার এই পুতুলটা? যদি ভালো লাগে লাইক করে দেওয়া।
তো তোমরা দেখতেই পাচ্ছ নেহা কিন্তু খুব সুন্দর একটা হাতের কাজ করেছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টে কিন্তু এই জিনিসটা জানাবে। তো চলো ওই দিক দিয়ে আমার রান্না পুড়ে যাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কি কি করছি কি কি না করছি। তো চলো এইদিকে দেখো নেহার ভাত বেড়ে নিয়েছে, আর এইদিকে কাঁকরোল ভাজা হচ্ছে, সকালের খাবার দাবার হবে। তো ভাত অলরেডি আগেই হয়ে গেছে, আর এখানে কাঁকরোল ভাজা হচ্ছে, এখানে আছে বেগুন ভাজা। আর নেহাকে এখন এই যে মাছ দিয়ে, এই যে মাছ বেছে দিয়েছি, এই যে মাছ দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ও খেয়ে উঠবে। কালকে নেহার বাবা যখন কাজ থেকে বাড়ি ফিরছিল তখন আমাদের এখানে ধরমপুর বলে একটা হাট আছে, তো সেই হাটের থেকে কিছু সবজি বাজার নিয়ে এসেছে। আর সবজি বাজার করতে গিয়ে ওর পছন্দের মাছ চোখে পড়ে গেছে। আর ওর যেহেতু পছন্দের মাছটা চোখে পড়েছে, নেবে না সেটা ও কখনোই মানে করে না, যেটা পছন্দ হয় চোখের সামনে থাকলে সেটাও নিয়ে চলে আসে। তো দেখো যেহেতু রাত্রেবেলা এনেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম। তো আজকে সেই মাছগুলোকে কালিয়া করছি, আর হলো কাতলা মাছ। তো কাতলা মাছের কালিয়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো কালকে রাতে যে মাছ মানে এনেছিল, আরও মাছ ছিল, সকালে ভাজা দিয়ে খেয়েছি তিনজনা, নেহা, নেহার বাবা, আমি সকালে ভাত দিয়ে খেয়েছি। প্লাস কালকে রাত্রেবেলাও ভাত করেছিলাম, কাঁকরোল ভাজা আর মাছ ভাজা, তারপরে মাছের তেল ছিল, তেল দিয়ে বেগুন দিয়ে এগুলো দিয়ে ভাজা করে রাত্রে খেয়েছিলাম। আর সকালবেলা এক পিস এক পিস করে সবাই মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। আর এখন এইখানে কালিয়াটা করে নিচ্ছি। আর এখানে যে ধনে পাতাগুলো দেখছো সেগুলোকে বাটা করব। শুধু এই ধনে পাতা বাটা না, তার সাথে অন্য কিছু দিয়ে বাটা করবো, আর সেটা হলো কাঁঠালের দানা বাটা। জানি না তোমরা খাও কিনা, কিন্তু এই কাঁঠালের দানা বাটা খেতে কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগে, পেঁয়াজ রসুন ধনেপাতা দিয়ে বাটতে। আর এইদিকে দেখো, ওইদিকে তো রান্না হয়ে গেছে, হয়ে গেছে বলতে কি ভাত মানে যা যা করার বেগুন ভাজা কাঁকরোল ভাজা ওগুলো তো সকালবেলায় করে নিয়েছি। এখন মাছের ঝালটা জল দিয়ে মানে ফুটছে, আর সেরকম তো ঝোল দিইনি, এটা জাস্ট একটু গা মাখা গা মাখা হবে, জাস্ট মাছটা একটু নরম হওয়ার জন্য আমি একটু জলটা দিয়েছি। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলা আর সকাল সকাল না ঘর মুছলে না ধুলোবালি হয়ে যায়, যেহেতু নেহা ছোট মানুষ বারবার খালি পায়ে বাইরে থেকে ঘরে আসে, আর সেই কারণে আজ তো আমাদের রাস্তার সাইডে বাড়ি, ধুলো তো হবেই, তো সেই কারণে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে যাব স্নানে, আর আজকে মাথা টাথা ঘষবো, তো সেই কারণে একটু দেরিও হবে। তো চলো ঝটপট করে ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল, এখন যাব স্নান করতে। স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা হবে। আর আজকে সকাল সকাল কিন্তু জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, তো সেই কারণেই আমি এই কুর্তিটা আজকে পরেছি। দুটো নাইটি একসাথে ধুয়ে দিলে বলো তো কি খুব ভালো হয়, তা না হলে একটা ধোয়া হবে আরেকটা ধোয়া হবে না। তো দেখো এদিকে স্নান করে চলে এসেছি খাবার বাতে। আর আজকে জানো তো কি হয়েছে, মানে কি বলবো, মানে গল্প করতে গিয়ে আজকে আমার এত বড় মানে কি বলবো সর্বনাশে বলবো। তো দেখো যেহেতু আমি নরম ভাত একদমই মোটেই খেতে পারি না, তো সকালে যে ভাত রান্না করেছিলাম সেটাও নরম হয়ে গেছে। তো ভেবেছিলাম যে ভাত যখন অল্প হয়েছে দুপুরে যখন করব সেই ভাতটা একটু শক্ত করে নামাবো, সেটা আমি খাবো। আর সকালে যে ভাত করেছি ওটা তো একদমই নরম, আর নেহার বাবা একদম নরম ভাত খেতে খুবই ভালোবাসে। তো এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়ে কাজ করছিলাম, তারপরে একটু গরম লাগছিল বলে ফ্যানের নিচে বসেছিলাম, নেহার বাবার সাথে গল্প করছিলাম। আর এই গল্পই হলো আমার মানে মানে সর্বনাশের মূল যেটা বলতে পারো। তো এসে দেখি যে ভাত পুরো ফেনা টেনা ইয়ে হয়ে গ্যাস তো পুরো একদম যাচ্ছে তাই অবস্থা। আর তোমার কি যে ভাতে যে জল দিয়েছিলাম একদম জল শুকিয়ে গেছে, মানে আর 2-3 মিনিট থাকলে নিচ দিয়ে ভাতটা লেগে যেত। তো কি করব, জল তো ছিলই না, ফ্যান তো কোনো ছিলই না, ওইভাবেই উপর দিলাম, কোনো ফ্যানটা নিয়েই হলো না। তারপরে দেখলাম যে না ভাতের থেকেই একদম নরম নরম হয়ে গেছে, জলটাও মানে শুকায়নি। তো কি করলাম, ভাতটা গামলায় ঢেলে ফ্যান চালিয়ে দিয়েছি। তো কি করবো, আজকে বাধ্য হয়ে নরম ভাত খেতে হলো। আর এইদিকে দেখো কাঁঠালের দানা বাটা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝাল, আর এই যে সকালবেলা কুমড়ো ভাতে দিয়েছিলাম সেই কুমড়ো ভাতে। তো আজকে দুপুরে কিন্তু এটাই করেছি। যাই হোক, আর আমি যেহেতু নরম ভাত একদমই খেতে পারি না, খুবই কষ্ট হয় আমার নরম ভাত খেতে। আর তার বিপরীতটা হলো নেহার বাবা, ও একদমই শক্ত ভাত খেতে পারে না, ও একদম যত নরম করে দেবে ও ততই ভালো। তো এইদিকে খাওয়া দাওয়া করে দেখো থালা বাসন ধুতে এসেছে, আর ওইদিকে ঘোষ চলে এসেছে। শুধু ভাবছি যে ঘোষ মানে দুধ দোয়ানোর আগে আমি থালা বাসনগুলো ঝটপট করে মেজে উঠে তারপরে দুধ আনতে যাব। তো অনেকটাই তাড়াহুড়ো করে কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম।
তো এই যে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ গুছিয়েই তোমাদের সামনে আসলাম। আর খাওয়া দাওয়া করে উঠেছে, থালা বাসন ধুতে ধুতে ঘোষ চলে আসলো, তোমরা তো দেখলেই, একদম দৌড়ে দৌড়ে দুধ আনতে চলে গেলাম। তো দুধ টুধ আনলাম, এনে রাখলাম। তারপরে দেখলাম যে স্নান করে যে জামা কাপড়গুলো যে বালতিতে রেখে দিয়েছি সেগুলো আর মেলা হয়নি। পরে আমার মনেই থাকতো না যদি আমি গেটটা দিতে না আসতাম। তো গেট দিতে এসে দেখলাম যে আমি জামা কাপড়গুলো মেলিনি, তো এখন আবার মেলে দিলাম। আর আজকে মাথা ঘষেছি, দেখো এতটা গরম পড়েছে চুল ছাড়তে ইচ্ছা করছে না, এতটা গরম পড়েছে কি বলবো আর। পুরো ভিজে চুল আমি দলা করে এরকম করে বেঁধে রেখেছি, কি করবো। এই যে এই দিক দিয়ে দেখো পুরো একদম মনে হচ্ছে আবার স্নান করে উঠেছি, পুরো ঘেমে পুরো একদম ভিজে যাচ্ছি। এর মধ্যে যদি চুল ছাড়ে একদম শেষ হয়ে যাব। আর হাওয়া বাতাস কিছুই নেই, আর কারেন্টে যাওয়া আছে, ফ্যান চালাচ্ছি, ফ্যান মনে হচ্ছে চলছেই না, ফ্যানের পাখা ঘুরছেই না, পুরো একদম লো ভোল্টেজের মতন। তো দেখো আজকে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি আবার, কারণ নেহার বাবা আজকে ভাড়ায় যায়নি, ছুটি যেহেতু, ছুটি বলতে কি ওর কাজ নেই, তো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এখন তো গরমকাল ঘাম টামে তো সেই কারণে বাড়ি আছে যখন ধুয়ে দিলাম। তো চলো এখন আবার একটু মেশিনে বসবো, শোবো না, কারণ শুলে আর মাল টানতে পারবো না, আর বেশি দিন নেই, সোমবার দিন না কি সোমবার দিনকে নিতে আসবে, তার আগে আমাকে তুলে ফেলতে হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটুও হাওয়া নেই, কিছু নেই, একদম ভালোই লাগছে না, মালের মানে কাজ করতেই ইচ্ছে করছে না, মানে কি বলবো আর। উফ।
A few moments later.
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আজকে তরকারি টরকারি কিছুই করিনি, দুধ রেখে দিয়েছিলাম, তো সেই দুধ দিয়ে আজকে খাওয়া হলো। আর নেহার জন্য নেহার ঠাম্মি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে, একটু দিয়েছে, কারণ ও দুধ দিয়ে রুটি দিয়ে খেতে একদমই ভালোবাসে না, ও খেতে পারে না, তো সেই কারণে নেহার ঠাম্মি একটু দিয়েছে। আর আমরা দুজনা দুধ দিয়ে খেয়েছি, অনেকদিন পরে দুধ রুটি খেলাম, তো বেশ ভালোই লাগলো। তো আজকে তেমন কিছু করিনি, শরীরটা ভালো লাগছে না। আর দুপুরবেলা যেহেতু ওই যে মাছের পেঁয়াজ টেয়াজ দিয়ে মাছের ঝাল টাল খেয়েছি, তো একদম কি বলবো মানে গলা দিয়ে উঠছে, তো সেই কারণে আর রাতে কিছু মানে খাবো না সেই চিন্তা ভাবনা করলাম। তারপর বললাম না একটু দুধ রাখি, দুধ রেখে তারপরে রাতে আজকে শুধু সিম্পল দুধ রুটি খাবো। তো কি আর বলবো, কারেন্টের লাইটের এতটা অবস্থা খারাপ, মালে আমি বসতেই পারছি না, মালে বসে আমার রাগ হয়ে যাচ্ছে। আর মোটরে যেহেতু করছি, মোটর চলছেই না, আমার পুরো একদম মাথা গরম হয়ে যাচ্ছে। দেখো যেখানে আমি 1-2 ঘন্টা বসলে কিন্তু এক ডজন দেড় ডজন মাল কিন্তু উঠে যায়, সেখানে দেখো মাল আমি করতেই পারিনি, মেশিন চলছেই না, কি বলবো। আর যেহেতু কারেন্টের লো ভোল্টেজ থাকলে তো চলবেই না, টানবেই না। তো উঠে গেছি, তো এখন এই মালগুলোকে এখন সরাবো, ওইগুলোকে সরাবো, বিছানাটাকে ঝাড় দেবো। আর নেহা দেখো সন্ধ্যেবেলা আঁকতে বসেছে, কারণ কালকে ওর আঁকা আঁকা আছে, তো দেখো খাতা টাতা এখানেই ফেলে রেখে গেছে। তো চলো আর কি বলবো, অনেকটাই রাত হয়ে গেল। আর এখন কিন্তু বাজে 10:30, 10:45 মতন বেজে গেছে, অনেকটাই আজকে রাত হয়ে গেছে, তো একটু দেরি হয়ে গেছে। নেহার বাবা বাজারে গিয়েছিল একটু দরকারে, সেখান থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওর সাথে সকাল 11টায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। Tata, bye bye all friend, good night.